আমের আচার তো আমরা সবাই খেয়ে থাকি। আজকে আমি তৈরি করেছি amrar achar। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায় আর বানানো খুবই সহজ। এখন আমের সাথে সাথে আমড়ারও সিজন, আর এই আমড়া পেকে যাওয়ার আগে মানে আমড়ার আটি শক্ত হওয়ার আগে এই রেসিপিটা বানানোর কিন্তু একেবারেই পারফেক্ট সময়। এই রেসিপি ভাত, রুটি, পরোটা অথবা খিচুড়ির সাথে কিন্তু জাস্ট জমে যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আমড়ার আচারের এই রেসিপি দেখে নেওয়া যাক। আজকে আমড়া দিয়ে এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি আমড়া। এগুলো দেশি আমড়া, মানে এগুলোকে বুনো আমড়াও বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আমড়াগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু জল ঝরিয়ে নিয়েছি, মানে এর গায়ে কোনো প্রকার জল নেই। আর এখানে মশলা নিয়ে নিয়েছি। মশলার ভেতরে নিয়ে নিয়েছি সাদা সর্ষে বা হলুদ সর্ষে, জিরে, কালো সর্ষে, ধনে, আর নিয়ে নিয়েছি মৌরি, আর অল্প কিছু পরিমাণ নিয়ে নিয়েছি মেথি দানা। এখানে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আমি আজকের এই রেসিপিটা একটু টক ঝাল করেই তৈরি করব। তো সবার প্রথমে মশলাগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য চুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সবার প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো। লঙ্কাগুলো ফ্রাই হতে একটু বেশি সময় লাগে, সেজন্য লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর লঙ্কার কালার যখন এভাবে চেঞ্জ হতে এসেছে তখন সমস্ত বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর এই মশলাগুলো কিন্তু কোনোভাবেই খুব বেশি পরিমাণ ফ্রাই করা যাবে না, যেন মশলাগুলো খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলাগুলো তেতো হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। হালকা একটু ধোয়া ওড়া ভাব এলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার মশলাগুলো কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি আর এই মশলাটাকে ঠান্ডা করে তারপর মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো এগুলো ঠান্ডা হতে থাক। আর ফ্রাই প্যানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। যেটুকু প্যান গরম আছে এতে গরম হতে থাক, বাকি গ্যাস যখন জ্বালাবো সেটা পরে। তো বন্ধুরা, যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে এবং তেলটা গরম হচ্ছে আমরা আমড়াগুলোকে কেটে নেব। তো আমড়াগুলো কেটে নেওয়ার জন্য দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এই আমড়াগুলো খুবই কচি আছে সেজন্য কাটতে কিন্তু কোনো প্রকারেরই অসুবিধা হবে না। তো একটা আমড়া আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম, এই একইভাবে বাকি আমড়াগুলোকেও কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমড়া আমি এখানে কেটে নিয়েছি। এইবার এগুলোকে একটু সাইড করে নিচ্ছি। এরপর মশলাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর সমস্ত মশলাগুলো এর ভেতরে দিয়ে তারপর এর একটা পাউডার করে নেব। পাউডারটা কিন্তু খুব বেশি মিহি হবে না, এভাবে একটু দানা দানা থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, এভাবেই পাউডারটা করে নিতে হবে। এরপর চলে যাচ্ছি গ্যাসের দিকে। তো বন্ধুরা, সর্ষের তেলটা মিনিট খানেকের জন্য একটু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে তারপর বন্ধ করে দিতে হবে। এইবার এই তেলের ভেতরেই দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জোয়ান। জোয়ানটা দিলে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে এবং হেলথের জন্য উপকারী হয়। এরপর এক রঙের জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এইবার এইসব উপকরণ একটা স্প্যাচুলার সাহায্যে সব তেলের সাথে ভালোভাবে মিলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও বন্ধই আছে। এইবার এই গ্যাসের ফ্লেমটা বন্ধ থাকা অবস্থাতেই কিন্তু আমরা এই তেলের ভেতরে দিয়ে দেবো। তো সবগুলো আমরা আমি একসাথে দেবো না, তাহলে নাড়াতে একটু অসুবিধা হবে। প্রথমে আমি অর্ধেকটা আমরা দিয়ে দেবো, তারপর একটু স্প্যাচুলার সাহায্যে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। এরপর যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলারও অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুটা সময় ধরে এই আমড়ার সাথে মশলা এবং তেলের সাথে সব কিছু বেশ ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে স্বাদ মতো লবণও কিন্তু অ্যাড করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব কিছু বেশ ভালোভাবে একবার মিলিয়ে নিয়েছি। তারপর আবারও বাকি যে আমড়াগুলো ছিল সেই আমড়াগুলো দিয়ে দেবো এবং মশলাটাও দিয়ে দেবো, সাথে আরও একটু লবণ দিয়ে দেবো। আর আবারও সব কিছুকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা কিছু সময়ের জন্য অন করে দিতে হবে। তো বন্ধুরা, আজকে এই আমড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অন করে আমড়ার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, ততক্ষণে আমড়ার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর একবার আমড়ার কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আবারও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এই প্রসেসিংয়ে একটু সময় লাগলেও এই রেসিপিটা কিন্তু লাগাতার গ্যাস চালিয়ে কখনোই তৈরি করা যাবে না, তাহলে আমড়াগুলো একেবারেই ঘেটে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আবারও একটু কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর মিনিটখানেক একটু ঠান্ডা হতে দেবো। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের জন্য জ্বালিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে আমড়াটা নরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আর একবার আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এই আমড়ার আচারটাকে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে অবশ্যই লবণটা একবার চেক করে দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমড়াটা কিন্তু বেশ ভালোভাবে সফট হয়ে গেছে। এবার আমড়াটা কিন্তু বেশ ঠান্ডাও হয়ে গেছে। এরপর যে পাত্রে আমি এই আমড়াটাকে রাখবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর পাত্রটাতে একটু এই আমড়ার যে তেল হয় সেটাকে পাত্রের গায়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, চেষ্টা করবেন এই আমড়াটা অবশ্যই একটা কাচের পাত্রে সংরক্ষণ করার জন্য, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাত্রটাকে রেডি করে নিয়েছি। এর ভেতরে আমড়াটাকে বা আমড়ার আচারগুলোকে ভরে দেব।
আমি এই আচারটা কিন্তু একটু বেশি করেই তৈরি করেছি, কেননা এই আমড়াগুলো কলকাতা থেকে আনা হয়েছে, আমাদের গাছের আমড়া। তো সেগুলো কিছুতেই নষ্ট হয়ে যাক সেটা চাইছিলাম না, সেজন্য আচার করে বেশি দিন ধরে স্টোর করা যায় সেজন্য আমি আচার তৈরি করে নিয়েছি। আর যদি কাঁচা থাকতো তাহলে খুব বেশি দিন স্টোরেজ করা যেত না, সেজন্য আচার তৈরি করে নিয়েছি যাতে বছর ভরা খাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আমি আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, তার গায়েও একটু তেল ভালোভাবে কোট করে নিলাম, তারপর এই আচারটাকে ভরে দেবো। তো বন্ধুরা, আপনারাও একবার খুব সহজে এই আমড়ার আচারের রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে নিয়েছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।